হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আজকের ভিডিওতে জাস্ট আমি আপনাদেরকে একটা বিষয়ে নোটিস করার জন্য এসেছি, অ্যালার্ট করার জন্য, যেটা কয়েকদিন আগে আমার সাথে হয়েছে। আসলে কয়েকদিন আগে না, আমি এটা জানতে পেরেছি আরও ১ মাস আগে হয়তোবা। আমি তখন খুব বেশি সিরিয়াসলি নেইনি। ব্যাপারটা হয়তোবা অতদূর যাবে না বা অন্য কাউকে এরকম হবে না, এরকম চিন্তা করেছি। তো যার কারণে হয়তোবা এটা হচ্ছে। তো চিন্তা করলাম, কয়েকদিন আগে বলেছিলাম আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। কিন্তু এরপরে দেখলাম আমাকে অনেক আপুরা মেসেজ দিয়েছে, জানতে চেয়েছে। ওনাদেরকে বলার পরে ২-১ জন আপু আমাকে বলেছে ওনাদের সাথেও হয়েছে। তো সেক্ষেত্রে চিন্তা করলাম যে আপনাদেরকে বলা উচিত, যেহেতু অনেকদিন ধরে আপনাদের সাথে আছে আর কম বেশি আপনারা সবাই আমাকে চিনেন, তারপরে হচ্ছে আমার মেয়েকে চিনেন, আমার পরিবারকে চিনেন, সেক্ষেত্রে আমার কাছ থেকে এই জিনিসটা ক্লিয়ার করে দেওয়া উচিত। সেজন্যই আমি আজকের ভিডিওটা তৈরি করেছি। তো প্রথমেই আপনাদেরকে একটা বিষয় জানাই ওমানের সম্বন্ধে, এখন বর্তমান পরিস্থিতি সম্পর্কে। আসলে সকাল থেকে মনটা খুবই খারাপ ছিল বলার বাহিরে। আমি রান্না পর্যন্ত করিনি, জাস্ট আলু ভর্তা করেছি, আর কিছুই করিনি, মানে করতে ইচ্ছে করছিল না। ওমানে নতুন করে আরও 18 জন ধরা পড়েছে আক্রান্ত। তো টোটাল 84 এরকম আছে বর্তমানে। তো আসলে কিছুই ভালো লাগছে না, এটা জানার পরে কেমন যেন একটা অস্থিরতা কাজ করছে। জানি না সামনের দিনগুলো কেমন হবে, আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে কিনা, এগুলো ভেবে ভেবেই আমি অস্থির। মানে আমি বুঝতে পারছি না আমার এরকম কেন লাগছে বা এরকম কেন হচ্ছে, মানে আমি কিছুই বুঝতে পারছি না। বাংলাদেশেরগুলো দেখলে তো আরও বেশি খারাপ লাগছে। এখানে অলরেডি তো সব কিছুই অফ করে দিয়েছে, শুধুমাত্র মার্কেট, খাবারের যে সেক্টর থাকে ওগুলো, তারপর ওষুধ, তার পেট্রোল পাম্প, শুধু এগুলোই খোলা আছে, আর সব কিছুই বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, আল্লাহ সবাইকে ক্ষমা করুক। হয়তো বা সামনের মাসটা আমাদের জন্য অনেক ভালো কিছু রেখেছে, হয়তো বা আরও কঠিন বিপদের সম্মুখীন হতে চাচ্ছি আমরা। তো সেটা আল্লাহর উপর ডিপেন্ড করছে, আল্লাহর উপর ভরসা করেই আছি এই আর কি। আর মিহিরাপুর সাইডও অলরেডি বন্ধ, কারণ কনস্ট্রাকশনের দোকানগুলো বন্ধ করে দিয়েছে। আজকে কোনো জায়গাতে কনস্ট্রাকশনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে না। ও নাকি পুরো 100টা দোকান ঘুরেও সিমেন্ট কিনতে পারেনি, প্রয়োজনীয় সিমেন্ট দরকার ছিল। তো সাইট তো অলরেডি বন্ধ, দোকান বন্ধ মানে তো সাইট বন্ধ, এরকম অবস্থা।
তো জানি না সামনে কি হবে, তো সবাই দোয়া করবেন। তো আপনাদের সাথে যেটা অ্যালার্ট করার জন্য বলতে চাচ্ছিলাম, মিহিকে তো আপনারা সবাই চিনেন, কিংবা আমাকে, আমার ছবি, আমার হাজব্যান্ডের ছবি সবাই চেনেন। তো এরকম অনেকেই দেখা যাচ্ছে আমার মেয়ের ছবি ব্যবহার করে আইডি খুলছে, আইডি খুলে বিভিন্ন জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে। কাউকে বলছে আমার বান্ধবী, কাউকে বলছে আমার হাজব্যান্ড, কাউকে বলছে এটা, কাউকে বলছে সেটা। সর্বপ্রথম আমি জানতে পারি আমার একটা দেবরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই মিহির ছবি দিয়ে। তো আমার দেবর আমাকে স্ক্রিনশট পাঠায় এটা কে। তখন আমি বলি যে আমি তো চিনি না, আর আমার সাথেও তো অ্যাড নেই। ও বলছে এমনকি আমাদের পরিচিত অপরিচিত কারোর সাথে অ্যাড নেই এই আইডিটা। তখন আমি বলি যে আমি তো তাহলে জানি না। মিহির ছবি দিয়ে আইডি খুলেছিল একটা মেয়ের নাম দিয়ে, আমার দেবরের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছিল। প্রথম আমি এটা জানতে পারি। তখন আসলে আমি অত বেশি সিরিয়াসলি নেইনি। আমি মনে করেছি কত ইয়াং মেয়েরা ছোট ছোট বাচ্চাদের ছবি দিয়ে আইডি খুলে, হয়তো বা মিহির ছবি আইডি দিয়ে খুলেছে, হয়তো বা আমার ভিউয়ার্স টুয়ার্স কেউ হবে, আমি এটা চিন্তা করেছি। অত বেশি সিরিয়াসলি নেইনি ব্যাপারটা। জাস্ট 3-4 দিন আগে আমাকে আরেকটা ভিউয়ার্স আপু আমাকে মেসেজ দিয়ে বলছে, আপু দেখো এই আইডি থেকে মেসেজ আসছে। যখন আমি জিজ্ঞেস করেছি আপনি কে, অরিনাপুর কে হন, তখন উনি বলছে, একবার বলছে বান্ধবী, আর একবার বলছে আমার হাজব্যান্ড আফতাব, আমার হাজব্যান্ডের নাম নাকি আফতাব, এরকম। তখন আমি বলি যে মানে এগুলো দেখে আসলে কি বলবো কিছুই বুঝতে পারছি না। তখন আমি আমার আইডিতে পোস্ট দিই এ ব্যাপারে। তারপর আমি ওই আইডিগুলোকে রিপোর্ট করে, হয়তো বা এতদিনে বন্ধ হয়ে গিয়েছে আইডিগুলো রিপোর্ট করার কারণে। তো এটা পোস্ট দেওয়ার পরে আমাকে আরও কয়েকজন আপু আমাকে স্ক্রিনশট, ফেসবুকে যখন আমি জানাই ব্যাপারটা, তখন আরও কয়েকজন আপু আমাকে স্ক্রিনশট পাঠাচ্ছে। তারপর আমার ফুফাতো বোন পর্যন্ত আমাকে স্ক্রিনশট পাঠাচ্ছে যে এই আইডি থেকে আমার কাছেও মেসেজ এসেছে। তারপরে কয়েকটা ভিউয়ার্স আপুও আমাকে স্ক্রিনশট পাঠাচ্ছে। সবাই চিন্তা করেছে কি যে আমার পরিচিত কেউ হবে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, অ্যাকসেপ্ট করেছে, এরপর ওদেরকে মেসেজ দিচ্ছে এরকম এরকম। আমার ফুফাতো বোনকে বলছে যে আমি আসলে মেয়ে না, আমি ছেলে, আমার নাম হচ্ছে তাবিব, এরকম। মানে এক একজনকে এক এক রকম বলছে। তো এক্ষেত্রে যেটা হচ্ছে, যারা অ্যাকসেপ্ট করছে ফ্রেন্ড রিকোয়েস্টটা, তারা চিন্তা করছে কি আমি পাঠালাম কিংবা আমার পরিচিত কেউ পাঠালো, মিহির ছবি দেখে সবাই অ্যাকসেপ্ট করছে। এরপর আমাকে আরেকটা আপু আমাকে মেসেজ দিয়ে বলেছে, আপু আমার কাছেও এসেছে কিন্তু আমি অ্যাকসেপ্ট করিনি, কারণ আমি জানি এটা রিয়েল আইডি না, কারণ তুমি তো আমাকে চিনো না, কেন তুমি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে।
আসলে এই জিনিসটাই সত্য কথা যে আপনাদের কাছে যদি এরকম যদি কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট যায়, তাহলে আপনারা প্রথমেই চিন্তা করবেন আমি কেন আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, মিহির ছবি থাকুক বা না থাকুক, আপনারা প্রথমেই এটা চিন্তা করবেন। আর আমার রিলেটিভ কেন আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, আপনারা এটা চিন্তা করবেন প্রথমেই। আমার রিকোয়েস্ট থাকবে এরকম কোনো আইডি আপনারা অ্যাকসেপ্ট করবেন না, আমার ছবি থাকুক কিংবা তারপর মিহির ছবি থাকুক, আমার ফ্যামিলির ছবি থাকুক, কারো ছবি থাকলেও আপনাদের কাছে যদি কারো কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই তাহলে আপনারা অ্যাকসেপ্ট করবেন না। কারণ হচ্ছে আমি আপনাকে কেন ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো? আর সত্য কথা হচ্ছে আমি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই না। আমার দুইটা আইডি আছে, Oman Vlogger আইডি, তো ওখানেও আমি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই না। ওটা আমি জাস্ট খুলেছি আমার ভিউয়ারদের জন্য, যারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে চায় আমি গণহারে তাদেরকে অ্যাকসেপ্ট করি, Oman Vlogger আইডি যেটা, ওটাতে। আমার পার্সোনাল আইডিতে আমি তেমন কাউকে অ্যাকসেপ্ট করি না, আর কাউকে আমি পাঠাইও না, এমনকি Oman Vlogger আইডি তো আমি কাউকে পাঠাই না। তো সেক্ষেত্রে আপনারা একটা জিনিস ক্লিয়ার হয়ে যাবেন যে সে বিষয়টাতে যদি আপনাদের কাছে আমার কোনো ছবি কিংবা মিহির ছবি, আমার পরিবারের ছবি দিয়ে যদি কেউ কোনো নাম দিয়ে বা আমার নামের সাথে মিলিয়ে যদি কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট যায়, আপনারা প্লিজ কেউ অ্যাকসেপ্ট করবেন না, মেসেজ দিলে মেসেজে রিপ্লাই দিবেন না। কারণ আপনারা প্রথমে এটাই চিন্তা করবেন আমি কেন আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, কিংবা আমি তো আপনাকে চিনি না, আবার আমার পরিবারের কেউ কেন আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, আমার পরিবারের কেউ তো আপনাকে চিনে না। সেটা আপনারা একটু চিন্তা করবেন, অ্যাকসেপ্ট করবেন না। তো এই আর কি, এগুলো দেখে আসলে আমি অনেক বেশি টেনশনে পড়ে যাই কি হচ্ছে না হচ্ছে। কারণ এরকম অহরহ অহরহ হচ্ছে, অনেক বড় বড় ঘটনাও ঘটছে। মেহের বাবা আমাকে সবসময় একটা জিনিস অ্যালার্ট করতো, এইসব সোশ্যাল মিডিয়াতে কাজ করা অত বেশি সহজ না, এগুলো অনেক বেশি টাফ, এটা সেটা বলতো। তখন আমি বলতাম যে আমি ঠিক থাকলে সব কিছু ঠিক, এটা বলতাম সবসময়। তো এখন দেখি যে না, আমার মেয়েকে ব্যবহার করে এত ইয়া হচ্ছে, এই জিনিসটা আমি ভালো চোখে দেখছি না, বা আমারও খারাপ লাগছে, বা কাউকে যদি একটা খারাপ মেসেজ দেয় সেটা যদি আমি জানতে পারি তাহলে সেটাও খারাপ লাগছে। কারণ যে অ্যাকসেপ্ট করেছে সে হয়তো বা চিন্তা করেছে মিহির ছবি অ্যাকসেপ্ট করি, ওটা চিন্তা করে করছে। তো সবার আমার ভিউয়ার্স, আমার ভিডিওটা যারা দেখছেন সবার কাছে আমার এটাই রিকোয়েস্ট থাকবে, মানে আমার পরিচিত অপরিচিত যারা আছেন আপনারা সবাই আমার ছবি, আমার মেয়ের ছবি কিংবা আমার পরিবারের ছবি, কারো ছবি দিয়ে যদি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, প্লিজ আপনারা কেউ অ্যাকসেপ্ট করবেন না। আমি প্রথমে এটা বলতে চাইনি একটাই কারণ, কারণ আমাকে যে 100 জন মানুষ পছন্দ করবে এমন কোনো কথা নেই, আবার আমাকে যে 100 জন মানুষ খারাপ জানবে এটাও কোনো কথা নেই। হ্যাঁ, আমাকে সবাই ভালোবাসতে হবে এটাও কোনো কথা নেই। আমাকে দেখা যায় আমাকে 90% মানুষ পছন্দ করে, আবার দেখা যায় 10% মানুষ পছন্দ করে না।
তা আমি যদি এটা প্রকাশ করি দেখা যাবে অনেকে সুযোগ পেয়ে যাবে, অনেকে একটা রাস্তা পেয়ে গেল। সেটার ভয়ে আসলে আমি ওই দিন আপনাদের সাথে শেয়ার করিনি। এরপরে যেহেতু আমাকে আরও কয়েকটা আপু মেসেজ দিয়ে বলছে যে আপু আমাদের কাছেও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, আমরা মনে করছি যে মানে মিহির ছবি দেখেছি এই জন্য আমরা অ্যাকসেপ্ট করছি, এরপর মনে করছি তোমার রিলেটিভ কেউ হবে, তোমার বোন টোন কেউ হবে, মেয়েদের নাম এক, তারপর মিহির ছবি, এরকম চিন্তা করে আমরা অ্যাকসেপ্ট করছি। এমনকি আমার দেবর, আমার ফুফাতো বোন পর্যন্ত ভুল বুঝে মিহির ছবি দেখে অ্যাকসেপ্ট করে ফেলেছে। সেক্ষেত্রে আপনাদের তো ভুল বোঝার তো কারণই আছে, আপনারা তো ভুল বুঝবেনই, বিশ্বাস করবেনই, এটাই আর কি। আসলে আমি কি বলছি নিজেও জানি না, একটু বেশি টেনশনে সেই কারণে। আর সকাল থেকে শরীরটাও খারাপ লাগছে, ভালো লাগছে না কিছু, হয়তো বা টেনশনের কারণে। তো এটাই হচ্ছে কথা। তো যার কারণে আসলে আমি ওই দিন আপনাদের সাথে শেয়ার করিনি। পরে যেহেতু অনেক অনেক আমাকে বলছে যে আপু আমার কাছে পাঠিয়েছিল, আমার কাছেও মেসেজ পাঠিয়েছিল, একবার বলে যে আমি মেয়ে না আমি ছেলে, আসলেই ছেলে, মেয়ে না। যে আইডিগুলো খোলা হয়েছে সেগুলো আসলে মেয়ে না ছেলে, ছেলের আইডি মেয়েদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে। আর আমার দেবর যেটাকে পাঠিয়েছিল সেটা আমি জানি না শিওর সেটা ছেলে কি নাকি মেয়ে, এ আর কি। তো আমি জানি না ছোট একটা বাচ্চাকে নিয়ে কেন এরকম করছে বা আমার মেয়েকে কেন ব্যবহার করছে আমি জানি না। তাও আবার আমার ফ্রেন্ড লিস্টে থাকা সবাইকে মেসেজ দিচ্ছে, এমনকি আমি পর্যন্ত মানে ভুলবশত অ্যাকসেপ্ট করে ফেলেছি। আমি চিন্তা করেছি আমার ভিউয়ার্স কেউ হয়তোবা মিহিকে পছন্দ করে, হয়তোবা মিহিকে ভালোবেসে মিহির ছবি ব্যবহার করে ফ্রেন্ড আইডি খুলেছে, সেটা চিন্তা করে আমি নিজেও অ্যাকসেপ্ট করে ফেলেছি। আমি যেখানে ভুল করেছি আপনাদের তো ভুল হবেই। তো সেটার উপরে ভিত্তি করে আসলে আমি চিন্তা করলাম যে বলা উচিত, হয়তোবা আমাকে এখন কিছু সংখ্যক মানুষ হলো চিনে। তো সব এরকম দেখা যাবে অনেকজনকে পাঠাবে, মেসেজ দিবে, সবাই একটা ভুল ধারণা নিবে আমার সম্পর্কে কিংবা আমার পরিবারের সম্পর্কে। যেখানে বলছে যে একবার কাউকে বলছে আমার বান্ধবী, আর একবার কাউকে বলছে আমার স্বামী, তোমার আপুকে বলো না যে আমি এই আইডি ওপেন করছি, ও জানে না এই আইডি সম্পর্কে, এই টাইপের কথাবার্তা। তো এগুলো আসলে জানি না আমার সাথে কেন হচ্ছে বা আমার মেয়েকে কেন ব্যবহার করছে। আর আমি তো কাউকে ক্ষতি করিনি যে আর আচ্ছা আমি বলি একটা কথা, আমার এখানে যখন কোনো ব্যাড কমেন্ট আসে আমি না পারতে দুই একটার হয়তো বা রিপ্লাই দিই যেগুলো দেওয়া যায়, দিলেও দেখা যায় উল্টা রিয়াকশন আসতে থাকে, সে কারণে আমি একেবারে দিই না, হয়তোবা ডিলিট করে দিই, হয়তোবা থেকে যায়, নয়তোবা ব্লক করে দিই, এই টাইপের। তারপরও আমি মনে করি যে আমি যদি রিপ্লাই দিই তাহলে দেখা যাবে আমার শত্রু একজন বেড়ে গেল, আর আমি যদি চুপ করে থাকি তাহলে দেখা যাবে আমার শত্রু একজন কমে গেল। আমি এই জিনিসটাই চিন্তা করি। তো সেই ক্ষেত্রে আসলে প্রথমে চিন্তা করেছিলাম বলবো না কাউকে, এখন যেহেতু অনেকজনের কাছে এরকম আমি নিউজ পাচ্ছি সেজন্য আমি একটু ক্লিয়ার করার জন্যই আজকের ভিডিওটা তৈরি করেছি। আপনাদের কারো কাছে যদি এরকম যায় প্লিজ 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 আপনারা কেউ অ্যাকসেপ্ট করবেন না। আপনারা ভুলেও এটা চিন্তা করবেন না যে আমার পরিবারের কেউ কিংবা আমি পাঠালাম। প্রথমে আপনারা চিন্তা করবেন আমি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই না, প্রথমত এটা। তারপর দ্বিতীয়ত হচ্ছে আমার পরিবারের কেউই মিহির ছবি ব্যবহার করে আইডি ব্যবহার করে না। আপনারা সেই ভুলটাও করবেন না, অ্যাকসেপ্ট করবেন না, মেসেজে রিপ্লাই দিবেন না। এই আর কি অবস্থা। যেখানে আমি পর্যন্ত ভুল করে ফেলেছি, আপনারা তো অ্যাকসেপ্ট করবেনই, কারণ এখনকার ইয়েটা এরকম ছোটো একটা বাচ্চার ছবি দেখলে দেখা যায় আমরা মনে করি যে এটা রিয়েল, সে সাথে মেয়েকে তো অনেকজনেই চিনে। এই আর কি অবস্থা। যখন আসলে আমি দেখেছি আমার মাথা টাথা ঘুরে, মানে কি বলবো, এগুলো আসলে খুবই টেনশনের বিষয়। তার উপরে এরকম একটা পরিস্থিতিতে মানে এরকম দেখতে হবে আমি ভাবতেই পারিনি। এখন মানুষ জীবন নিয়ে টানাটানি, মানুষের সামনে কি হবে না হবে সেগুলো নিয়ে মানুষ চিন্তা করছে। সেখানে মানুষ এত এত ফেক আইডি দিয়ে বিভিন্ন জনকে মেসেজ দেওয়া, এ করা সে করা, এগুলোর চিন্তা ভাবনা, এগুলোর সময় কই পায়? একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউই জানে না। তো শুধু এটা বলবো আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আর একটা কথা ক্লিয়ার করতে চাই, যারা আমার মেয়েকে ব্যবহার করে আইডি খুলেছে তারা কিন্তু আমার ভিউয়ার্স। তারা কিন্তু কষ্ট হলেও এই জিনিসটা আমার বলতে হচ্ছে, এরা কিন্তু আমার ভিউয়ার্স। আমার ভিউয়ার্সরাই হচ্ছে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, এরপর আমি অ্যাকসেপ্ট করি। আমার এখান থেকে ছবি নিয়ে আমার না আবার আইডি খুলে বিভিন্ন জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে। এরা হচ্ছে আমাদের ভিউয়ার্স। সর্বোপরি হচ্ছে এটাই সত্য কথা। এরা আমাদের সাথে মিশে আমাদেরই ক্ষতি করছে। আবার আমার সাথে অনেকেরই অ্যাড আছে, আবার সবাই আবার চিন্তা করবে না আমি কাউকে সন্দেহ করছি, কাউকে আমি সন্দেহ করছি না। আসলে সবাই একরকম না, সবাই একরকম না। যারা আইডি খুলেছে তারা সবাই আমার ভিউয়ার্স। আমার ভিউয়ার্সরাই আমার মেয়ের ছবি ব্যবহার করে আইডি খুলে বিভিন্ন জনকে মেসেজ দিচ্ছে। এটা তো যাই হোক, অনেক কথাই বললাম, কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকেন প্লিজ ক্ষমা করে দিবেন। আর যেটা বলেছি প্লিজ মাথায় রাখবেন, আপনারা কেউ অ্যাকসেপ্ট করবেন না, কোনো মেসেজ দিলে মেসেজের রিপ্লাই দিবেন না, এই আর কি অবস্থা। আর আমাকে অবশ্যই জানাবেন আপনারা, যদি আপনাদের কাছে যদি যাই তাহলে আমাকে অবশ্যই জানাবেন, সেই আইডিগুলোর স্ক্রিনশট দিবেন, আমি রিপোর্ট করব। রিপোর্ট করলে ওই আইডিগুলো বন্ধ হয়ে যাবে। এমনিতে এখন সব কিছুর অনেক বেশি সিকিউরিটি, ফেক আইডির এখন কোনো দাম নেই। ফেক আইডির রিয়েল আইডি আর ফেক আইডি এখন কিন্তু ইউটিউব বলেন, তারপরে ফেসবুক বলেন, সবাই এখন খুবই সচেতন। ফেক আইডি চালিয়ে বেশি দিন চলা যায় না, এই আর কি অবস্থা। তো সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, যাতে আমার ফ্যামিলি আসলে মিডিয়াতে মিডিয়াতে কাজ করি হিসাবে অনেক বেশি সেফটিভাবে থাকতে হয়, যাতে আমি সামনের দিনগুলো যাতে সেফটিভাবে কাটাতে পারি। আপনাদের সবাইকে সাথে নিয়ে, ভালো মানুষদেরকে সাথে নিয়ে সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।